লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে। তুই পুরা ভিডিও করছিস আমার।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি বেসিক্যালি আজকে 1st of January 2025। So বছরের প্রথম দিন সবাই সেলিব্রেশন করতেছে। সো আমরা ওইভাবে কোনো সেলিব্রেশন নয়, জাস্ট নর্মাল একটু ঘোরাঘুরি করতে যাইতেছি। সো আমরা এখন প্রধান জামাতের ভিতরে আমরা যাচ্ছি পাসির রিস, পাসির রিস, ওখানে একটা সি বিচ আছে। সো আমরা বেসিক্যালি ওখানে যাইতেছি। সো চলেন আমাদের সাথে। আমরা আসছি এখন পাসির রিস সি বিচে। সো মূলত এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে নয়েজটা কম, মানুষের ভিড় কম, এই কারণে আমরা এখানে আসছি। ওকে, আমি এখন আপনাদের সাথে পরিচয় করে দেবো আমাদের সবার সেরা, বিশ্ব সেরা, নাম্বার ওয়ান চাপাবাজ আমাদের রহমত ভাই। ওকে রহমত ভাই, সো আপনার চাপাটা শুরু করেন এখন।
তোমাকে না করছি এই আইফোন দিয়ে ভিডিও করবে না, ডিএসএলআর দিয়ে ভিডিও করবে। তুমি করতেছো কি আইফোন দিয়ে ভিডিও? এই আমার এই আমার চাবিটা কোথায়?
বলেন, কিছু বলেন।
আমার গাড়ির চাবিটা কোথায়?
গাড়ির চাবি তো ভাই বাসায় রেখে আসছি।
তোমাকে বারবার বলেছি তুমি চাবি নিয়ে আসবে, তুমি কেন চাবি ছাড়া চলে এসছো? আমার মোবাইল কোথায়?
মোবাইল পকেটে, পকেটে দেখেন, পকেটে দেখেন।
এই মোবাইল আমি চালাই না, আমি আইফোন 16 প্রো ম্যাক্স। এই তোমরা সামনে যাচ্ছ কেন?
কুকুর আছে দুইটা।
তারা সামনে যাচ্ছে কেন? এই আমার মার্সিডিজটা নিয়ে আসো। এই এই তোমরা এদিকে তাকাও। এই তোমাদেরকে আমি বেতন এভাবে দেই? এই রাজীব, তুমি এদিকে তাকাও না কেন? উনি হচ্ছে আমার সাথে 22 বছর আমার সাথে আছে, আর উনি তাকে আমি নতুন নিয়োগ দিয়েছি।
এ ভাই হ্যালো, এরা কি আপনার কথা শোনে না কেন?
অ্যাকচুয়ালি তারে আমি বেতন এখন দেই নাই, বেতন ছাড়া রেখেছি, বেতন ছাড়া রেখেছি তারে আমি।
আপনার কথা শুনতেছে না কেন এরা? আর এখন আপনাদের জন্য রয়েছে রহমত ভাইয়ের কিছু ভাঙাচোরা ইন্ট্রো।
হ্যালো গাইস, আজকে ঘুরতে আসলাম। This is গাছের উপরে গাছ। এটা গাছের উপরে কি গাছ? কলা গাছ, লুক লাইক কলা গাছ। গাইস ওই দেখেন কুত্তা, তার কাছে মানুষের তো কুত্তার দাম বেশি। গাইস গাছ আর গাছ, মাঝখানে লাইট। গাইস আজকের এই দিনে আপনাদের জন্য আমাদের সাথে আছে একজন বিশিষ্ট ব্যক্তি, যিনি আমাদের সম্মানিত ব্যক্তি কাউসার ভাই। কাউসার ভাই একটা ব্যক্তি মারেন। কি আছে কাউসার ভাই? কাউসার ভাই ভাই এখনো বিয়ে করে নাই, যদি আপনাদের জানা মতো কোনো পাত্রী থাকে আমাদের জানাবেন, ঠিক আছে? রে ওই যে ওটা আরো বড় আছে শরীফ।
এখন বেসিক্যালি ভাটা টাইম, সেই কারণে সব পানি নামে গেছে এখানে। সো এই কারণে সব এখানে শামুক আর অনেক কিছু পাওয়া যাচ্ছে।
ও লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, লাঙ্গে ও লাঙ্গে গো আদা পথে নিয়া তোমার কোমর ভাঙ্গে, লাঙ্গে লাঙ্গে গো আদা পথে নিয়া তোমার কোমর ভাঙ্গে।
রহমত ভাই আবার গান শুরু করে দিয়েছে এখানে। ওকে, এদিকে দেখায় গান গান হবে হবে।
ও লাঙ্গের আশা কইরা তোমার, লাঙ্গের আশা কইরা তোমার ভাতার গেতলো চাঙ্গে, লাঙ্গে ও লাঙ্গে গো আদা পথে নিয়া তোমার কোমর ভাঙ্গে, লাঙ্গে ও লাঙ্গে গো আদা পথে নিয়া তোমার কোমর ভাঙ্গে।
এই রহমত ভাই, সো
আশা কইরা।
ভাই বলে দেন,
অবশেষে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, শুভ হোক আপনাদের 2025 সাল। বাংলা বললাম, আবার ইংরেজি মেরে দিছি।
No problem.
হ্যাঁ, শুভ হোক। কি করলাম 25 সাল। যাই হোক, যাদের বিয়ে হয় নাই তাদের বিয়ে হবে, দোয়া করি ভালো একটা বিয়ে করেন, আমাকে দাওয়াত দিয়েন, দাওয়াত খাবো। আমার দেওয়া যাইতেছে না, আমি কত কালা দেখছেন, অনেক কালা আমি, আমার দেওয়া যাইতেছে না।
এখানে অন্ধকার সো দেখা যাইতেছে না। সো রহমত ভাই হচ্ছে রিয়েল এন্টারটেইনার প্যাকেজ একটা। সো যদি ভালো লাগে রহমত ভাইয়ের এন্টারটেইন, সো ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, পেজটা ফলো করে দিন।
তোমার ভাতারের
সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.